তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি শিলিগুড়ি জংশন। তো স্টেশনটি একটু দেখাই তোমাদের, খুব সুন্দর দেখাচ্ছে।
স্টেশনের বাইরে সারি সারি দাঁড়িয়ে আছে অনেক গাড়ি, যেগুলো তোমরা দার্জিলিং ও গ্যাংটক যেতে পারবে। ভাড়া পড়বে শিলিগুড়ি থেকে 220 টাকা পার হেড।
বন্ধুরা, আমি সঞ্জিত চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। তো এখন আছি তিস্তা তোর্সা এক্সপ্রেসে। তো এটা হচ্ছে রিজার্ভেশন বগি। তো চলো একটু দেখাই তোমাদেরও।
হচ্ছে তিস্তা তোর্সা এক্সপ্রেসের বেসিন, ওয়াশরুম, আর দেখতে পাচ্ছ মোটামুটি রিজার্ভেশন কামরায় পরিষ্কারই আছে সব কিছু। লোকালে যেমন জেনারেল বগিতে যেমন খারাপ অবস্থা থাকে সেরকম নেই। আর দেখছো এখন নির্দেশাবলী কি দিচ্ছে, জৈব শৌচালয় ব্যবহারের নির্দেশাবলী। শিলিগুড়ি জংশন থেকে সকাল 10টার সময় একটা লোকাল ট্রেন ছাড়ে, তো যেটা যায় সেবক হিল ফরেস্ট হয়ে কোচবিহার। তো তোমরা যদি এরকম ভিউ দেখতে চাও অবশ্যই শিলিগুড়ি থেকে সকাল 10টার ট্রেনটা মিস করবে না, চলে আসবে। এখানে অনেক কিছু ঘোরার জায়গা আছে, বাঘপুল আছে এবং নানা সুন্দর সুন্দর চা বাগান দেখতে দেখতে তোমরা পৌঁছে যাবে কোচবিহার।
দেখা যাচ্ছে না অনেক দূর বলো, কত বড় জঙ্গল ঘিরে আছে।